আমরা যখনই নদীর কিনারে আসব, নদীর কিছু সৌন্দর্য ব্যাপার থাকে। এই ব্যাপারগুলো হলো, আমরা যখন নদীর কিনারে আসব তখন যদি জাহাজ, নৌকা, মানুষ, জেলে এরা না থাকে তাহলে নদীর সৌন্দর্য থাকে না। সেক্ষেত্রে আমরা আজকে দেখতে পেলাম এখানে অনেকগুলো জাহাজ আসলো, জাহাজ আছে। এই যে দেখা যায় ব্রিজের নিচে, উপরে কিন্তু স্টিল কানেক্ট, স্টিল একটা ব্রিজ, রেলওয়ে সেতু। আমি পুরোটা দেখালাম। হ্যাঁ, অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন ট্রেন চলেই যাচ্ছে অনবরত। কি সুন্দর লাগে দেখছেন। হ্যাঁ, ভেরি নাইস। এবার আমরা দেখতে পারবো, হ্যাঁ ট্রেনটা প্রায় যাওয়া কমপ্লিট, ব্রিজ পার হয়ে চলে গেছে অলরেডি। সেক্ষেত্রে আমরা সেকেন্ড একটা ব্রিজ, এটা সবচেয়ে বড় ব্রিজ এখানের জন্য, এটাও রেল ব্রিজ। এখন যেটা দেখতেছেন, এখন যেটা দেখতেছেন এটাও রেল ব্রিজ, ওটাও রেল ব্রিজ। তার মানে ওই অপোজিটে গাড়ি চলে দেখতে পারেন আপনারা, সে পর্যন্ত খেয়াল করবেন কিনা, ওই যে একটা বাস চলতেছে। যাই হোক, আমরা নিয়ে আসলাম, আসলাম কোথায়, এবার চলে আসলাম আমরা আবার নদীতে। নদীতে আপনার এগুলা বালুর বোট, বালুর যে উত্তোলন করে বালুর নেওয়ার জন্য যেগুলো ক্যারিং বোট, এই বালুর বোট, কেউ বলগেট বলে, কেউ বালুর বোট বলে। তো মূল কথা হলো আমরা যে ভিডিওগুলো দেখতেছি, নদীর সৌন্দর্য, নদীর কোয়ালিটি, এই সমস্ত জাহাজ, মানুষ, জেলে, কৃষি, মানে এরা যদি না থাকে তাহলে নদীর সৌন্দর্য থাকেই না। এই এটা হলো আমাদের কনস্ট্রাকশন ব্রিজ, অলরেডি বাস চলাচল করতেছে। জাহাজের কিছু একটা অংশ, সামনের অংশ এটা গাছের সাথে বেঁধে রেখেছে। আমি আপনাদেরকে দেখাইতেছি, এখন আস্তে আস্তে দেখেন চলে যাচ্ছি গাছের গোড়ায়। এই চলে আসলাম আমরা গাছের গোড়ায়। এখানেই যত ঝড় তুফানি আসুক, গাছ যে বোর্ড এ বোর্ডে গাছ নিয়ে যেতে পারবে না। আবার লঙ্গর আছে, দেখেন কি সুন্দর বোর্ডগুলো, ব্রিজ কি সুন্দর, নাইস নাইস, ভেরি নাইস। এরিয়াটা কিন্তু অনেক সুন্দর লাগে, বিউটিফুল এরিয়া। এটা আমাদের বাংলাদেশের একটা ভিডিও। এটা এই জায়গাতে আসলে বেশিরভাগ মানুষ যাতায়াত করে, কিন্তু চিনতে পারে না। এটা হচ্ছে চট্টগ্রাম যাতায়াত করার সময় ধুমঘাট একটা ব্রিজ, এই ধুমঘাট ব্রিজ হলো এটা। ফেনীর পর চিটাগাংয়ে যখন ঢুকবেন তখন এই ফার্স্ট, এটাই হলো বর্ডার। এই দুটো হলো কনস্ট্রাকশন ব্রিজ, দুটোর মাঝখানে আমি আসি নিচে বসা।
কি দেখতে ভালো লাগে না? ব্রিজের বেস আছে, বেসের নিচে পানি, পানি এখন নদীতে পানি কম তো, তাই বেসের নিচে পানি চলে আসছে। যখন ভরপুর বর্ষা হয় তখন এগুলো ডুবে যায়। কি সুন্দর, কি সুন্দর, ভেরি বিউটিফুল, অনেক সুন্দর। এবার নিয়ে যাব কোথায় আপনাদেরকে, দেখি কোথায় নিয়ে যাইতে পারি। এখন নিয়ে যাব আপনাদেরকে কোথায় নেই, ওই যে দেখছেন ওই জেলেরা মাছ মারছে, মাছ মারার পর এখন চলে যাচ্ছে। কোথায় নিয়ে যাব সেই চিন্তাই করতেছি। হ্যাঁ, বুদ্ধি আছে, নিয়ে যাব একটা জায়গায় আপনাদেরকে নিয়ে যাব এই ভিডিও দেখানোর জন্য। সেটা হলো কোথায় নেব এখন আমি বলি। হ্যাঁ, চলে আসলাম। তার মানে আমরা চলে যাব এখন আবার নদীর একদম বহু দূর, যাতে ক্যামেরা একটু কম দেখা যায় সেখানে। সাবস্ক্রাইব।